যে কোনো চালের দাম বলতে 3-4 টাকা বেশি। পোলার চালের ধস, একবারই ধস।
কেমন যাচ্ছে?
না, জিনিসপত্রের দাম অনেক কমতির দিকে আছে, অনেক কমতির দিকে আছে। যেরকম চিনির দামও কমছে, ছোলার দাম কমছে, খেসারির দাম কমছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদের নিয়ে এসেছি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ মশলা, খেজুর, মুড়ির পাইকারি বাজার। প্রিয় দর্শক, এই মার্কেটে দেখতেই পাচ্ছেন আমদানি আছে, দাম কমছে না বাড়ছে। প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে ব্যবসায়ীর সাথে কথা বলেছি। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশের ধৈর্যের সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কালকে থেকে তো রোজা শুরু হচ্ছে ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
জি আলহামদুলিল্লাহ। বেচাকিনি আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে।
খুবই ভালো হচ্ছে। দাম কি বাড়ছে না কমছে?
না, জিনিসপত্রের দাম অনেক কমতির দিকে আছে, অনেক কমতির দিকে আছে। যেরকম চিনির দামও কমছে, ছোলার দাম কমছে, খেসারির দাম কমছে, সব মুড়ির দামও কমছে, সব কিছুর দামই তো কমছে। কালকে মুড়ি বিক্রি করছি দেন আপনার ইয়াটা করিয়া ওই 67-68 টাকা মুড়ি।
মুড়ি
এর ধরেন আপনি ওই খেসারি, যে খেসারি ধরেন আপনি কিছুদিন আগেও বিক্রি করছিলাম আপনার 16-17 টাকা, এই খেসারি কালকে বিক্রি করছি 100 টাকা, 101 টাকা।
এত কম?
এত কমা কমছে। ছোলার দাম অনেক কমা কমছে। ছোলা যেই ছোলা 118-20 টাকা, এই ছোলা কালকে বিক্রি করছি কত? 94 টাকা, আটানা 94।
আর ভালো মানের ছোলা যাচ্ছে কোনটা?
ভালো মানে ছোলা একটা ইন্ডিয়ান ছোলা, খুব সুন্দর গোলদানা, ওই ছোলাটা আমি বিক্রি করতেছি 100 টাকা করে।
102-3 টাকার কি ছোলা আছে?
102-3 টাকা কোনো ছোলাই নেই।
সবচেয়ে ভালো ছোলা
সবচেয়ে ছোলাই ভালোটা 100 টাকা।
কি যেন একটা ছোলা আছে, ওইটা বেশি ফুলে।
না, ওটা হচ্ছে আমরা অস্ট্রেলিয়ার ছোলাটাই হলে ভালো। অস্ট্রেলিয়ার ছোলাটা হলে কিন্তু কথা হলো কি, অস্ট্রেলিয়ার ছোলা এবার অনেকটাই দাম কম, কেন অস্ট্রেলিয়ার থেকে এবার অনেক কেলসি হয়েছে।
অস্ট্রেলিয়া ছোলা কেমন যাচ্ছে
অস্ট্রেলিয়ার ছোলা বিক্রি করতেছে ওই যে 94-95 টাকা।
এই?
এই হ্যাঁ,
আর বিভিন্ন ধরনের ডাল যাচ্ছে কেমন?
ওই যে আপনার অ্যাঙ্কার ডাল, অ্যাঙ্কার ডালে দেখেন তো এখন সকালবেলা বিক্রি করতেছি আপনার কত, 56 টাকা। এই অ্যাঙ্কার গতবার আসছিল 78 টাকা, 77 টাকা, 78 টাকা।
আর ডাবলি
ডাব্লিউ সেম টু সেম, ওই 56 টাকা বিক্রি।
56 টাকা। আর অ্যাঙ্কারের বেসন
অ্যাঙ্কারের বেসন বিক্রি করতেছে আপনার 68 টাকা এক নম্বর।
এক নম্বরটা 68 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর বুটের বেসন বিক্রি করতেছে 105 টাকা।
আর খেসারি বেসন বিক্রি করছেন কত বিক্রি করছেন?
ক্যাশের, হ্যাঁ ক্যাশের 105 টাকা বিক্রি
105 টাকা বেসন পাইকারি।
বেসন, হ্যাঁ পাইকারি।
কতটুকু নিলে খুচরা হিসেবে কাউন্ট করবেন,
আপনি ধরেন আপনি মিনিমাম ধরেন 5 কেজি নিলে আমার ওই রিটেলের দোকান আছে তো, ওটার থেকে আমি এনে দিতে পারবো।
দিতে পারবেন? আর বিভিন্ন ধরনের মুগ ডাল কেমন যাচ্ছে?
মুগ ডাল আপনার যাইতেছে, ভালো মুগ ডাল যাইতেছে আপনার সর্বোচ্চ ভালো মুগ যাইতেছে 158 টাকা। এম কালিজিরা, আর SS কালিজিরা, ওই সমস্ত 58, 158 টাকা। আর একটু নিয়ম কোয়ালিটির দিকে আসলে ধরো 148 টাকা, 50 টাকা। আর একটু নিয়মের দিকে গেলে গিয়ে দেখা যায় আপনার কত 110-12 টাকা
10-12 টাকার দাম আছে।
আছে।
তার মানে 110 টাকা থেকে সর্বোচ্চ 58 টাকা,
না, 100 মানে আপনার এই ইয়ার থেকে 110-এর থেকে শুরু করেন, 110-এর থেকে আপনার 158 টাকা।
58 টাকা পর্যন্ত আছে। আর কি ডাল আছে আপনার কাছে?
আমার এখানে মোটামুটি সব ডালই আছে, মুগ ডাল আছে, মুসুর ডাল আছে, অ্যাঙ্কার আছে, ডাবলি আছে, ছোলা আছে, খেসারি আছে, চাল আছে।
আর একটা কি যেন আছে ডাল,
আর ওটা ডালটার নামটা কি বলে,
ভুলে গেলাম।
পাটি ডাল আছে।
পাটি ডাল কত?
পাটি ডাল বিক্রি করতেছে আপনার 102 টাকা।
আর আমাদের মসুর ডাল যাচ্ছে কত? মোটা কেমন, চিকন কেমন?
মোটাটা যাইতেছে ধরেন আপনার এখন 100 টাকা না, 100 থেকে আপনার 97 পর্যন্ত আছে মসুর মোটাটা।
মোটা ডাল।
হ্যাঁ,
আর সবচেয়ে চিকন দেশি মাল?
ওটা হচ্ছে আপনার 124 টাকা, 124 টাকা।
আর মটর ডাল যাচ্ছে কেমন?
মটর ডাল 120 টাকা যাইতেছে, দেশি মটর যেটা।
দেশি মটর 120 টাকা যাচ্ছে।
জি জি হ্যাঁ।
আচ্ছা,
আর একটা মানে সুবিধা আছে কি, আমাদের এই মার্কেটে আমি এমন একটা সিস্টেম করছি, এখন সামনে রমজান মাস, রমজান মাস ভালো ভালো অনেক মানুষে মানে দেখা যায় ত্রাণ দিতেছে, গার্মেন্টসের অনেক গার্মেন্টস আছে, মানে হেরে মানে স্টাফের মানে ডাল চাল রমজানের জন্য অনেক গার্মেন্টসে দেয়। কিন্তু কথা হলো কি, এই মালটা কই থেকে কিনলে একটু কম পাওয়া যাবে, এই জিনিসটা সবাই চেষ্টা করে দুই পয়সা কমের জন্য। কিন্তু আপনি দেখেন আমাদের ঢাকা সিটির ভিতরে এমন একটা মার্কেট, কৃষি মার্কেট, এটা যে কোনো জায়গার থেকে আসার একদম সুবিধা ভালো। আমার এখানে যদি আসেন যে কোনো লোকেই আপনার এই সমস্ত আইটেমগুলো নিতে পারবে। ছোলা কন, খেজুর কন, বুট কন, চিরা কন। এরপরে এই যে কালকে দেখা যায় উত্তরার থেকে এক লোক আসছিল, মানে আমাকে গতকাল ফোন দিছে, পরশু দিন ফোন দিছে। আর আমি কি করলাম, ভাইয়া আপনার একটা ইউটিউবার ইয়াতে দেখলাম আপনি কি এই সমস্ত মাল কি পাইকারি দেন? কি জি। তো দেখলো মালের রেটগুলো জিজ্ঞেস করলো, করলে দিয়া সে আমাকে বললো তাহলে মালগুলো দিতে পারবেন? আমি তো অবশ্যই পারবো। মানে আমি একদম শর্ট আধা ঘন্টার ভিতরে, মানে গাড়ি লাগেছে আধা ঘন্টার ভিতরে তারে আমি 4 লক্ষ কত টাকা জানি মাল দিয়ে দিচ্ছি। কিন্তু কত লোক ভাই আপনার সার্ভিসিংও ভালো, মালও ভালো। তারপর যদি যে কোনো লোকে যদি চায় আমার এই মালগুলো মানে সংযোগ করে দেওয়া যাবে, 100% পারবে। একটা যে কোনো লোক যে কোনো জায়গার থেকে, শুধু ওই যে ঢাকা না, আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আমাকে ফোন দেবে, মানে কিভাবে মাল যাবে, আমাদের এখানে ডিস্ট্রিক্ট গাড়ি আছে, বড় বড় গাড়ি আছে, মাল ফাড়ার সুবিধা আছে, কোনো সমস্যা নেই, নো টেনশন। তো কালকে ভাই বললো ভাই আপনি ও বিকাশ নাম্বার দেন। আমি কেন বিকাশ নাম্বার দেবো, আপনি আসেন স্পটে আসেন, আপনি কাকে টাকা দিবেন না দেখবেন আসেন। পরে তার রিস্কটা পাঠাইছে, পাঠিয়ে দেখলো, দেখা বাদে কথা বলার পরে দিয়ে মালটাল কমপ্লিট করার পরে দিয়ে পরে তার ভাই আরো কিস্ট এসে আমাকে টাকা দিয়ে মাল।
আচ্ছা, মাশাআল্লাহ, শুক্রিয়া ভাই। আজকে বুটের ডাল কেমন যাচ্ছে?
আজকে বুটের ডাল যাইতেছে বাসাটা, যেটা মানে ওই আস্তা বুটের ডালটা, আস্তা বুটের ডালটা বিক্রি করতেছে এখন বর্তমানে 106 টাকা 7 টাকা।
আর চিরা যাচ্ছে কেমন?
চিরা দেওয়া যাইতেছে আপনার ইয়ে টাকা 58 টাকা, 58 থেকে 60 টাকা।
আর ভুসি যাচ্ছে কেমন?
এসবগুলোর ভুসি বিক্রি করতেছি একদম এক নম্বর ভুসিটা বিক্রি করতেছি কত? 1270 টাকা 80 টাকা।
1270 থেকে 80 টাকা।
80 টাকা।
আর চীনা বাদাম যাচ্ছে কেমন?
চীনা বাদাম দেখা যায় আপনার বিক্রি করতেছি কত? 128 টাকা থেকে 135 টাকা।
আর কাঠবাদাম?
কাঠবাদাম এখন বর্তমানে কাঠবাদামের দাম একটু বেশি, দেখা যায় 1100, 1180, 90 টাকা বিক্রি করতেছে
ভালোটা।
হ্যাঁ।
আর কাজু বাদাম?
কাজু বাদাম দেখা যায় বিক্রি করতেছি কত বর্তমানে 1580 টাকা।
আর বিভিন্ন ধরনের মশলা কেমন যাচ্ছে?
বিভিন্ন ধরনের মশলা বলতে কি এলাচ, শুধু এলাচের দামটা বাড়তি, আর অন্য আইটেম সবকিছুর দামে মোটামুটি।
এলাচ? আরো কি বাড়ছে রমজান উপলক্ষে?
রমজান উপলক্ষে না, এলাচের দাম এবার কমে না, এলাচের দামটাই বাড়তি আছে। জিরার দামটা মোটামুটি নিয়ন্ত্রণ একটু বাড়ছে।
এলাচ যাচ্ছে কত বিভিন্ন ব্র্যান্ডের?
সবচেয়ে জাম্বু এলাচ যেটা অরিজিনাল আছে আপনার এলএমজি একটা আছে, এটার দাম যাইতেছে আপনার 4800 টাকা। আর অন্য অন্য এলাচ আছে সবচেয়ে বিগ সাইজ যেটা মানে আমেরিকান বেতমেলা একটা এলাচ আছে, ওই এলাচটা যাইতেছে মাত্র 5000 টাকা কেজি। আর সর্বোচ্চ নিচে আছে 4400 টাকা কেজি।
40 টাকা। লং যাচ্ছে কেমন?
লবঙ্গ যাইতেছে বিক্রি করতেছে বর্তমানে লবঙ্গ বিক্রি করতেছে 1270 টাকা 80 টাকা।
আর জিরা? জিরা
জিরা তো বিক্রি করতেছে 620 টাকা 600 টাকা।
600 টাকা। আর অনেক সময় দুধ বিক্রি হয়, প্যাকেটিং দুধ কেমন যাচ্ছে?
প্যাকেটের দুধটা আসলে মানে প্যাকেটিং ডিপ্লোমা দুধটা বেশিরভাগ চলে, ডিপ্লোমা দুধ, এরপরে যে আপনার আরো অন্য অন্য আই দুধ আছে। ডিপ্লোমাটা বিক্রি করতেছি বর্তমানে আমরা বিক্রি করতেছি আপনার 825 টাকা এক কেজিতে।
ডিপ্লোমাটা এক কেজিটা দিবেন?
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে বিশেষ করে এবার ট্যাঙ্ক ট্যাঙ্ক কেমন যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের?
ট্যাং এবারকার দেখেন, এবারকার কিন্তু আপনার ঠান্ডা কিন্তু অলরেডি চলেই গেছে, এখন গরম পড়তেছে।
গরম পড়ছে, লাগবে তো
হ্যাঁ আমাদের মানে আলহামদুলিল্লাহ দেখা যায় আমাদের তো মানে আমাদের রমজান মাসে কিন্তু আল্লাহর রহমতে আমাদের যেরকম মনে করি কষ্ট, এরকম আল্লাহর রহমতে কষ্ট হয় না। তো আমাদের জন্য আল্লাহ আছে না, এই জন্য আমাদের অত কষ্ট হয় না।
অবশ্যই।
কিন্তু অনেক কিছু বোঝা যায় কই বাঁকা গরমে ফাটিয়ে যাবে, কিন্তু না, আল্লাহর রহমত থেকে করতে জানি আল্লাহর রহমত চলে আসে, বৃষ্টি হয় ঠান্ডা হয়, কিন্তু দেখা যায় এবার কিন্তু রমজান মাসটা একটু গরমই হবে, একটু গরম হবে, লাস্টে একটু গরম হবে, কিন্তু আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, গরম হবে। ট্যাঙ্ক ট্যাঙ্ক যাচ্ছে কোন ব্র্যান্ড কেমন
ট্যাং হ্যাঁ যাইতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ। ও ট্যাং ধরেন আপনার অরিজিনাল যেটা মানে ট্যাং, ট্যাং ওটার দাম একটু এবার মোটামুটি অন্য অন্য বছরের চেয়ে তুলনায় অল্প কিছু বাড়ছে।
বাড়ছে? কত টাকা যাচ্ছে?
ধরেন আপনার যেটা যাইতেছে আপনার মানে আপনার 250 গ্রাম আছে, হাফ কেজি আছে, 1 কেজি আছে, ওই 1550 টাকা এক কেজি।
আর জিরা যাচ্ছে কেমন?
জিরা বললাম তো, জিরা হয়েছে আপনার 620 থেকে 600 টাকা পর্যন্ত আছে।
আর দারচিনি?
দারচিনি 470 টাকা। খেজুর আলহামদুলিল্লাহ ভালো যাইতেছে।
কেমন বিক্রি করছেন?
খেজুর মোটামুটি যা আনছি মানে অধিকাংশ মাল খেজুর বিক্রি করে ফেলছে।
কত করে বিক্রি করছেন?
খেজুর বিক্রি করছি উপরে ধরেন আপনার 1400 টাকার থেকে আপনার 420 টাকা কেজি, 420 টাকা সর্বনিম্ন।
420 টাকা সর্বোচ্চ দাম। এটা কোন ব্র্যান্ড?
ওটা হচ্ছে ম্যাকজেল। ম্যাকজেল একটা মানে আপনার ওই খেজুরটা হচ্ছে আপনার ইয়ার ও মিশরের একটা খেজুর আছে অনেক বড়, ওটা মানে কেউ কেউ আবার আম্বার বলা হয়, কিন্তু আমরা বলি মানে ম্যাকজেল, ওটা হচ্ছে আপনার সবচেয়ে দামি খেজুর।
আর সর্বনিম্ন খেজুরের দাম বিক্রি করছেন কত?
400 থেকে 420 টাকা, 20 টাকা কেজি।
400 থেকে 420। আর বিভিন্ন ধরনের চাল কেমন যাচ্ছে আপনাদের?
চাল মানে শুনেন, চালের দামটা মোটামুটি কমই ছিল। মিনিকেটটা চালের লাস্টে দিয়ে তখন লাস্ট সিজন চলে আসছে তো চালের স্টকও কমে আছে, 1-1.5 টাকা বেড়ে গেছে। এখন বর্তমানে এক নম্বর মিনিকেট বিক্রি করতেছে 80 টাকা কেজি।
একবারে
এক নম্বর এ কোয়ালিটি যেটা অরিজিনাল সাফাই চাইল, ওটা 80 টাকা কেজি বিক্রি।
এটা কোন মাল, নাম কি?
ওটার নাম আছে আপনার সাগর আছে, মঞ্জুর আছে,
মোজাম্মেল।
মুজাম্মেলও আছে,
মোজাম্মেল কি আর বেশি?
না এরকমই আছে। ওই সাগর 4000 টাকার ভিতরে পাওয়া যাবে।
4000 টাকা দিবেন? আমি কিনতে গেলে অন্য জায়গায় 4100 টাকা চাই।
4100 টাকা। শুনেন, সবাই তো সব ব্যাকরেটে মাল বিক্রি করে না, চেষ্টা করে যারা অরিজিনাল হোলসেলের দোকানগুলো আছে ওদের থেকে কম পাবে। আর যেগুলো আপনার রিটেল পর্যায়ে যাবেন ওগুলো তো আপনারা আবার একটু 100 টাকা বেশি লাভ করে। আমরা আড়তদারি ব্যবসা করি তো আমরা মানে 10 পয়সা 20 পয়সা আমরা টার্গেটে থাকি, এই জন্য আমরা একটু রেটটা কম বিক্রি করি, সেলটা আমাদের বেশি।
আচ্ছা, আর বিশেষ করে এই কুষ্টিয়ার চালগুলো কেমন যাচ্ছে?
কুষ্টিয়া চালগুলো মোটামুটি বাজারটা ঠিক রাখছে। কুষ্টিয়া চাল ধরেন আপনার সর্বোচ্চ মানে আছে 72 টাকা, আর সর্বনিম্ন আছে 69 টাকা। কুষ্টিয়ার যে মিনি কিটগুলো
69 টাকা কোনটা এটা?
এটা 69 টাকা। ধরেন মা ভান্ডারি আছে, এআর আছে, এর রয়েছে আপনার ইয়া কনকের আছে, বিভিন্ন কোম্পানিরই আছে।
পোলার চাল কেমন যাচ্ছে?
পলাশ চাল সর্বোচ্চ মানে রেটের হাই রেট আছে আপনার 120 টাকা, সর্বনিম্ন আছে 85 টাকা।
এটা কোনটা?
এটা হচ্ছে সাহেব মানে আমরা বাবুর্চি একটা পোলাও চাল আছে কম দামে, আমরা 85 টাকা কেজি বিক্রি করি।
85 টাকা।
জি।
আর এটা কি ইরফানের নাকি 120 22?
ওটা হচ্ছে এরপান মুজাম্মিল, এগুলো হচ্ছে 20 টাকা, 120 টাকা।
20 টাকা। আচ্ছা, আর 28 পাইজাম যাচ্ছে কত?
28 পাইজাম, হ্যাঁ 28 পাইজামের দামটা মোটামুটি কমই আছে। 28 ধরেন বিক্রি করতেছে 55 টাকা, 55 টাকা আটানা, 55 টাকা।
55 টাকাটা না। আর আপনাদের গুটি চাল কেমন যাচ্ছে এখন?
গুটি চাল বলতে কি আসলে গুটি চাল আমার মধ্যে দিয়ে মানে যে গুটিগুলো ছিল গুটি টোটালি বিক্রি করে ফেলছি, গুটি অন পাইতেছি না। হাইব্রিড একটা গুটি আছে তো ওটার দাম কম আছিল 48 টাকা আটানা, কিন্তু এক লোক এই সবগুলো নিয়ে গেছে। এখন বর্তমানে কোনো কোম্পানিতে কোনো
আল্লাহু আকবার।
আর চিনি যাচ্ছে কেমন ভাই?
চিনি যাচ্ছে মোটামুটি ভালো কমছে। চিনি বাজারটা এখন বর্তমানে কালকে বিক্রি করছি ধরেন আপনার ৫,৬৮০ টাকা।
কেজি পড়লো?
কেজি পড়তেছে ধরেন ৬৮০ হইলে ১১৩ টাকা মানে সামথিং কয়েক পয়সা আছে।
14 টাকার নিচে কমছে, তার মানে আর একটু বেড়েছিল।
14, হ্যাঁ 14 নিচে না।
আর ডালটা কেমন যাচ্ছে?
কোনটা?
ডালটা
ডালটা হচ্ছে সোয়াবিন কোয়ালিটির ভিতরে, তো এগুলোর দাম কমে না। সোয়াবিন তেল বলতে কিছুই কমে না।
ডালটা কত করে যাচ্ছে?
ডালটা বিক্রি করতেছি আপনার কত? আপনার ২৯৫০ টাকা।
2950 টাকা। কয় কেজি?
না সরি, ও হ্যাঁ ২৯৫০ টাকা।
কয় কেজি?
১৬ কেজি।
16 কেজি। আর বিভিন্ন ধরনের সয়াবিন তেল যাচ্ছে কেমন?
সোয়াবিন তেল বলতে মানে কি, সোয়াবিন আপনার কোনো কোম্পানি প্রোডাকশন দিতেছে, বুঝছেন? কোম্পানি প্রোডাকশন দিতেছে না এখন বর্তমানে। যে কোম্পানি কিছু কিছু ওই যে ন্যাচারাল ন্যাচারাল তেল তুল দেয় তো আছে মোটামুটি।
কত করে যাচ্ছে ব্যারেল সয়াবিন তেল?
সোয়াবিন তেল বেরেল যাইতেছে আপনার 35,000 কত 550 টাকা।
কেজি কেমন পড়ে?
35,550 হলে 35,550 বা 184, তাহলে পড়তেছে 192 টাকা 93 পয়সা।
192 টাকা 93 পয়সা। আর পাম অয়েল
পাম অয়েল যাইতেছে 161 টাকা আমাদেরকে পাইকারি রেটে।
কেজি? আচ্ছা, সুপার বলে পাওয়া যায়
সুপার বলতে কি, সুপার বলতে কোনো তেল নেই, মানুষে করে সুপার মানে ও পাম তেলটার একটু হিটের কারণে কেউ এটা সুপার করে, কেউ পাম, ওটা পাম তেল পাম আছে।
বলে আর কি আমি। আচ্ছা, তার মানে কি এখন 5 লিটারের সয়াবিন পাওয়া যাচ্ছে?
৫ লিটার সোয়াবিন পাওয়া যাইতেছে সামান্য সামান্য কিছু।
আপনারা দিচ্ছেন?
আমি মানে ওই যে 10 মিনিট 15 মিনিট পাওয়া মানে পাইলে যে মালটা পাই সকালবেলা, মানে যে কাস্টমার গুলো পায় আইয়ে ওই কাস্টমার গুলোকে দিয়ে দিই।
ওইটা কি এখন কত রেট বিক্রি করছেন 5 লিটার?
৫ লিটার বিক্রি করতেছি আপনার ৮৫২।
আপনারা দিচ্ছেন। আর 2 লিটার
২ লিটার বিক্রি করতেছি মাত্র মানে 350 টাকা।
350 টাকা। এরা তীর আছে?
তীর আছে।
সরিষার তেল কেমন যাচ্ছে?
সরষের তেল যাই ওই তেলের মধ্যে ওই যে আপনার 210 টাকা। হ্যাঁ, তেল বলতে মোটামুটি।
210 টাকা। আর আটা ময়দা মনে হয় বলা হয়নি,
আটা ময়দা কি, আটা ময়দা তো তীরেরটা সাপ্লাই নেই, তীর ময়দা সাপ্লাই নেই, কয়েকটা আসে। ধরেন কালকে বিক্রি করছি 2950 টাকা, 3000 টাকা বিক্রি করছি। কিন্তু বাজারে এই পর্যায়ে না, বাজারে রেট হয়েছে কম, অরিজিনাল ডিউ রেট 1 টাকা বাড়ানো, কিন্তু মানে কোম্পানিতে গম নাই, প্রোডাকশন দিতে পারে না, ওই হালকা হালকা কটা দেয়, ওরা সিন্ডিকেট করে মালটা বাড়ায় বাজার বাড়তি রেট হয়ে গেছে, ঠিক আছে। আর অন্য অন্য কোম্পানির মালের দাম ঠিকই আছে, এই যে উজ্জ্বল কন আর অন্য অন্য কোম্পানির মাল ও আগে রেটে বিক্রি করতেছে।
কত রেট?
উজ্জ্বল বিক্রি করতেছে 2050 টাকা হইতে 60 টাকা। হ্যাঁ 60 টাকা।
2050 থেকে 60 টাকা কেজি পড়লো। আর ময়দার
মানে ময়দার কেজি পড়তেছে 2000 ধরেন 60 টাকা হইলে ভাগ হয়েছে 50 কেজি, আপনার ময়দা কেজি 41 টাকা 20 পয়সা। যে কোনো বাংলাদেশে যে কোনো হোটেল কোয়ালিটি হোক, উজ্জ্বল মানে মোটামুটি খারাপ না, অন্য অন্য ময়দার চেয়ে।
এটা খাচ্ছে?
কিন্তু হ্যাঁ খাইতেছে। আমি যদি চেষ্টা করে সবকিছু চলে। আমরা তীরটা মানি, আমরা নিজেরাই মানি, মার্কেট করার কারণে সবাই তীর খায়। একটা জিনিসের উপরে দিয়ে যদি সবগুলো মানুষের যদি মানে ঝুঁকি দেয়, তাহলে ওই জিনিসটা তো এমনি চাঙ্গা হয়ে যাবে।
না, এসিআই আছে, বসুন্ধরাও তো আছে, এগুলোর দাম কি?
এগুলোর দাম কি একটু বাড়ে না, কিন্তু মানুষের একটা কি, মানুষের মনের ভিতরে আস্থায় চলে গেছে তীর। তীর মানে আমাদের ফ্যামিলি একজন।
আচ্ছা, আর আটার খবর কি?
আটার দাম একটু বাড়ে না। আটা বিক্রি করতেছি ধরেন আপনার, আমার তো এখন আটা নিতে পারবো ধরেন আপনার 1580 টাকা দিয়ে, যে কোনো বাংলাদেশে যে কোনো 15 টাকা, 1500
1580 টাকা, তার মানে 31 32 টাকা না,
1500, তো 1580 টাকা বা হয়েছে আপনার 50 কেজি, 50 কেজি হইলে কত হইতেছে? এই তো 32 টাকা।
32টা একটু কম। তার মানে বাজার আগের মতোই।
আগের মতনই কোনো মালের দাম বাড়ে না, আলহামদুলিল্লাহ মোটামুটি চলতেছে। আমার একটাই কথা, যে কোনো প্রান্তের থেকে যদি ট্রানের মাল দিতে হয় আমার সাথে যোগাযোগ করেন, আমি খুব ভালো ভালো যে মাল দেব।
ঠিকানা?
মোহাম্মদপুর হেলাল জেনারেল স্টোর, এটা হচ্ছে একটা হেলাল জেনারেল স্টোর, এটা হচ্ছে হেলাল ট্রেডার্স, মোহাম্মদপুর কৃষি মার্কেট। মোবাইল নম্বর 01849966574,
এই নাম্বারে যোগাযোগ করে যে কেউ নিতে পারবে।
যে কোনো জায়গায় নিতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন?
আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ ভালো রাখছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনি তো কয়দিন ভালো হয়েছে মোটামুটি, চালের বাজার ঊর্ধ্বগতিতে, সেই কারণে একটু বেচা কিনি ভালো হয়েছে।
আচ্ছা, কেমন ঊর্ধ্বগতি?
যে কোনো চালের দাম বলতে 3-4 টাকা বেশি,
এত তাড়াতাড়ি বেড়ে গেল,
হঠাৎ কেজিতে 3-4 টাকা বেশি।
বাড়ার কারণটা?
বাড়ার কারণটা ছিল ইন্ডিয়ান চালের যে একটা প্রভাব ছিল এতদিন, মিলাররা বা আমরা দেশের লোকেরা ভাবছিল যে ইন্ডিয়ার প্রচুর পরিমাণে চাল আসবে, হয়তো চালের সয়লাভ হয়ে যাবে, এই জন্য দেশের চালটা, দেশে মূলত চালের ঘাটতি, এটা আপনার কি যে বলে মিনিকেটের ঘাটতি। তো 28 চালের দামটা একটু কম, আগের চেয়ে কম, কিন্তু মিনিকেটের দাম অনেক বেশি।
মানুষ তো 28 সাল সবাই খায় না, যারা মিনিকেট খাওয়ার তারা মিনিকেট খাবেই।
না, জি জি,
তার মানে মিনিকেট বিভিন্ন ব্র্যান্ডে মিনিকেট যাচ্ছে কেমন?
আপনার হরিণ ডায়মন্ড মিনিকেট বেশি 84 টাকা, হরিণ বেশি 82 টাকা।
আল্লাহ আকবার, এগুলো তো 80-81 ছিল।
জি জি জি, 84 টাকা, 82 টাকা। আর আপনার নর্মালি মিনিকেট যেটা বেশি আপনার 81, 82 এরকম।
একমাত্র কুষ্টিয়ার চাউলের দাম মনে হয় কম।
না না, কুষ্টিয়ার চালের দামও কম না, এখন হলো 78, 77, 78 টাকা।
ওগুলো যাচ্ছে কেমন মিনিকেট গুলো? 78-77 টাকা। মানে সব ব্র্যান্ডের সর্বনিম্ন কত যাচ্ছে? ভালো মোটামুটি চাউল
মিনিকেট বলতে আর যদি 28 চাল মিনিকেট করে বেচে, এটা তো অন্য ভিন্ন কথা।
ওইটা তো
মিনিকেট বলতে 78 টাকা নিচে কোনো মিনিকেট
আর বিভিন্ন ইয়া যাচ্ছে কেমন? নাজিরশাল চাল যাচ্ছে কেমন?
নাজির সাহেলে এরকম দামটা সহনীয় আগের মতো, 70 থেকে 72 টাকা, আরো কমে আছে।
আগের মতোই।
আর ভালো মানেরটা 92 টাকা।
আর ভালো মানের এটা কি নাহিদ?
নাহিদ ডায়মন্ড ওটা আগেই দামই ছিল।
মঞ্জুর
না, মঞ্জুর মিনিকেট হয় না, হয় না।
হয়, নাজির হয় না। আর পোলার চাল কেমন যাচ্ছে?
পোলার চালে ধস, একবারই ধস, এটা দাম বলা যাবে না।
একেবারে ধস, আরো কমছে। তাহলে এখন পোলার চালে আমরা খাবো
না, খাইতে পারেন, ও মোটা চালের চেয়ে দাম কম,
কি বলেন? যাচ্ছে কত একটু বলেন।
100 টাকা, 100-র কম। ভালো মানেরটা 105 টাকা।
নাহিদ,
না না, ডায়মন্ড টায়মন্ড এগুলো 105 টাকা বিক্রি হয়, আর নর্মালি হলে 100 টাকার নিচে। কিন্তু চালের মান ভালো।
ইরফান
এরফান কি দামে বেচে এটা আমরা খবর না, কেন হ্যাঁ ঢাকায় হ্যাঁ
ডাকাইতে। আচ্ছা, তার মানে 28 স্বর্ণা
28-এর দাম একটু কম, সোনা চালের দাম ইদানিং একটু বেশি, আগের থেকে 1 টাকা বেশি। 28-এর দামটা কম।
আর গুটি চাল যাচ্ছে কত?
গুটি 28 এগুলা গুটি চাল আগের মতোই আছে, আগের মতো।
আগের মতোই আছে,
শুধু মিনিকেটটার উপরে প্রভাব, শুধু মনিকেটটার উপরে প্রভাব, কারণ মিনিকেট ধানের শর্ট বাংলাদেশ,
প্রভাবটা পড়েছে, দামটা বাড়ছে। তার মানে বোঝা যাচ্ছে দাম আর কমছে না দুই মাসের আগে।
বরঞ্চ আরো 1 টাকা 2 টাকা কেজিতে বাড়ার সম্ভাবনা আছে। কারণ আমরা যাদের থেকে চাউল আনি এরা আমাদেরকে এলান অলরেডি দিয়ে দিছে যে আর বোধহয় হয়তো মাসখানেক চাল দিতে পারবো কিনা সন্দেহ আছে। কারণ একটা মেলের ক্যাপাসিটি মাসে কত বস্তা বিক্রি করে তার একটা হিসাব আছে, সে অনুযায়ী তার স্টক নাই।
আপনি যদি ঠিকানা বলেন।
মেসার্স নিউ কেয়ার রাইস, কৃষি মার্কেট, মোহাম্মদপুর, 01724075532।
ধন্যবাদ।